Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তো চলো আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। তো এই যে ব্লগটা, এটা ছিল পৌষ সংক্রান্তির দিনে। তো ভিডিওটা পোস্ট করতে দুটো দিন সময় লেগে গেল। আর তোমরা সবাই জানো পৌষ সংক্রান্তির দিন মানে কতটা ঠান্ডা পড়েছিল, সত্যি মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তো প্রথমে তো ভেবেছিলাম স্নান করব না, তারপরে না ভাবলাম না স্নানটা করেই নি। তো এই যে দেখো স্নান টান সেরে ফেলেছি। আর এখন এই যে ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে বেলা 11টা। তো সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে আছে, ওই ফাঁকে আমি স্নানটাও সেরে নিয়েছি। আর যে পরিমাণে ঠান্ডা, তো ভেবেছিলাম যে আজকে মাথায় শ্যাম্পু করব, মানে সকালে ঘুম থেকে উঠে ভেবেছিলাম, কিন্তু তারপরে ওয়েদার দেখে আর মানে সাহসও করে উঠতে পারিনি যে শ্যাম্পু করব। আর আজকে সত্যি এত জামা কাপড় কাচা হয়ে গেছে, আর দুদিন পরে বাবা মাও চলে আসবে, তো সমস্ত ওই বেডশিটগুলো কাচা হয়েছে, মানে ওয়াশিং মেশিনে যা পেরেছি ভরেছি। তো এদিকে এত জিনিস, ওদিকের বাইরেও অনেক জিনিস, সমস্ত মেলা হয়ে আছে, কিছুই তো শুকাবে না, রোদ তো মানে সেরকম নেই। আর এখন এই বেলা 11টার সময় একটু হালকা হালকা রোদ উঠেছে, সেই জন্য যখন স্নান করে একটু রোদে দাঁড়িয়েছি, যাই হোক হালকা হালকা একটু লাগছে। আর এই যে দেখো বলতে বলতে সোনাও উঠে হাজির। তো এসে এখানে মাদুরে একটু বসিয়েছি, এখানে দাদা মুড়ি খাচ্ছে, ওইগুলি কুটে কুটে খাচ্ছে। আর এদিকে সোনার তো খুব ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, তো ওকেও আজকে স্নান তো করাবো না, দেখি হালকা করে একটু স্পঞ্জ করিয়ে দেবো।
হ্যাঁ দাঁড়া, তোমার দুজনকেই লাগিয়ে দেখা যাচ্ছে। চোখ বন্ধ করো, তাকে দেখাও, দেখাও ক্যামেরায় দেখাও, দেখি, দাঁড়া দেখি, না চোখ বন্ধ করো, ভাইকেও লাগিয়ে দেবো। সুন্দর,
আমাকেও গালে পাউডার লাগিয়ে দাও।
দেখো কেমন লাগছে, বলো আমায় কেমন লাগছে, বলো আমায় ভালো লাগলে লাইক করে দিও।
কেমন লাগছে? আমাকে ভালো লাগলে লাইক করে দাও।
যা মাকে দেখে।
তো এই যে দেখো প্রথমে তো ভেবেছিলাম সোনাকে গা হাতটা ভালোভাবে স্পঞ্জ করিয়ে দেবো, কিন্তু যা ঠান্ডা, আর ওর তো ভালোই ঠান্ডা লেগে গেছে, তো তাই ভাবলাম মানে ওকে আর স্পঞ্জ করাইনি, শুধু মুখটা ভালো করে ওর গরম জল দিয়ে পরিষ্কার করিয়ে জামা কাপড়গুলো চেঞ্জ করিয়ে দিয়েছি, কেননা সর্দি হয়েছে আর মুখ আর নাক পুরো মড়মড়ে হয়ে আছে। তো তারপরে এই যে দেখো কাজল টিপ পরাচ্ছিলাম, আর বোনের ছেলে এসে বললো ও পরবে, ও একটু সাজতে গুজতে ভালোবাসে, তো ভাইকে পরাচ্ছি দেখে ও বসে পড়েছিল পরতে, তাই ওকেও একটু পরিয়ে সাজিয়ে দিলাম।
এই যে কি অবস্থা দেখি, ডোডো ডোডো ডোডো, এ রিভু, এ কি সুন্দর লাগছে।
দাও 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 না দাও দাও, এটা এটা একটা করো।
দাও দাও দাও।
তোমরা তিন ভাই এখানে খেলা করো, ঠিক আছে?
আরে এটা একটু দেখা।
তো চলো আজকে দেখাই আজকের ওয়েদারটা কিরকম, মানে কিরকম মেঘলা করে আছে সংক্রান্তির দিন। বাবা কি ঠান্ডা, এত জামা কাপড় সব ধোয়া হয়ে আছে, এদিকে এদিকেও আছে, আর ওদিকের বাইরেও প্রচুর জামা কাপড় আছে, বেডশিট আছে, তো সব কিছুই ধোয়া হয়েছে। আর ওয়েদারটা যা, আজ কিছুই শোকাবে না। আজ এখানে রান্না হচ্ছে নিরামিষ,
আরে আলু আগে কুচাইছে না।
এই যে আলু, আর কি রয়েছে, এটা কি? ও এটা পনির, আলু আর সয়াবিন কোথায়? ও আচ্ছা, এই যে সয়াবিন দিয়ে তরকারি। তো এই যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘুমানোর পালা। দুপুরবেলা এখন কটা বাজে বলো তো? 2:30টার বেশি হয়ে গেছে। আর এই যে পাগলের কাণ্ড দেখো কিরকম করতিছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
এই চুপ করো।
আর যা ঠান্ডা পড়েছে, এই যে কম্বল মুড়ি দেবো আর বেরোবো না, প্রচন্ড ঠান্ডা। আজকে ইচ্ছে নেই কম্বল থেকে বেরোনোর, কিন্তু কি আর করা যাবে। এই যে ছেলেটা দেখো কিরকম দুষ্টুমি করছে, এ তো কম্বলে থাকবেই না, যত শীত হোক কম্বল থেকে লেপে উঠে বেরিয়ে পড়বে, তাই তো?
এই চুপ করে। এই
একটুকু ভয় নেই। আরে বাবা দেখছো দেখছো, এ বাবা মারে না মারে না মারে না, এভাবেই মারতে থাকে ও।
ওই
তো চলো এখন শুয়ে পড়ি। তো তোমাদের কার কার এমন অবস্থা আজকে বলো? আজকে সংক্রান্তির দিন যা ঠান্ডা, কারোরই মনে হচ্ছে না লেপ থেকে মানে কম্বল থেকে বাইরে বেরোনো।
আমার গরম লাগে।
তো চলো এখন ঘুমিয়ে পড়ি, প্রচন্ড ঘুম পেয়েছে। ঘুম থেকে উঠিয়ে একদম সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
না।
দেখো ক্লিপ মাথায় বেঁধে দিয়েছে, এখন আজকাল আর কিছুতেই মাথায় ক্লিপ রাখতে চায় না, আর চুলগুলো তো খালি এই যে মুখে এসে পড়ে ওর, তাই তো বাবা?
আর এই যে এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়েছি, মানে যদিও সোনা ঘুমোচ্ছিল, আর এখন যা ঠান্ডা, মানে ঠান্ডার দিনেও একটু দেখছি সন্ধে করেই ওঠে, কিন্তু আজকে উঠে পড়েছি কেননা মানে শ্বশুরমশাই এসছিলো, তো বাবারা গেছিলো মেলা দেখতে, নরঘাটের নিচে যে ব্রিজের নিচে গঙ্গা মেলা হয় ওখানেই গেছিলো। তো আসার সময় যে সোনার জন্য এই বেলুনটা এনেছে এটাই দিতে এসছিলো, আর ঠাকুরের প্রসাদ আর কিছু জিলিপি এনেছিল ওগুলোই দিয়ে গেল। আর এই যে এখন দেখো ভাইয়ের ওই বেলুন নিয়ে দাদারা এখন খেলতে ব্যস্ত। তো ভাই অনেকক্ষণ ধরে খেলছিল, এখন দাদারা নিয়ে খেলছে। আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, মানে পৌষ সংক্রান্তির দিন, আর তার আগের দিন থেকেই সবার বাড়িতে পিঠে পুলি তো হতেই থাকে, তো ওই দিন পিঠে পুলি না খেলে চলে। আর মা যেহেতু বাড়িতে নেই তা বলে কি আর আমরা পিঠে খাবো না?
তো সেই জন্যই রান্নার মাসিকে বলছিলাম, রান্নার মাসি পিঠে বানাচ্ছে। তো সকাল থেকে তো চাল ভিজিয়ে রাখা ছিল, দিদি বেটে দিয়েছে বিকেলে। তো মাসি এখন এই যে পিঠে বানাচ্ছে। তো আজকে হচ্ছে শুকচুল্লি পিঠে। তো আমরা তো এই পিঠাকে শুকচুল্লি বলি, তোমরা কী নামে মানে জানো এই পিঠেটা, মানে কী নামে ডাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হবে পাটিসাপটা, যেটা দিদি সন্ধেবেলা বানাবে। আর এখন এই যে দেখো এরা সন্ধেবেলা খাচ্ছে, বলতে সোনার জন্য একটু আলু আর গাজর সেদ্ধ করে বাটার দিয়ে হালকা করে একটু কড়াই নেড়ে নিয়েছিলাম। তো ওটাই নাকি বোনের ছেলের খুবই ভালো লাগছে, খুব নাকি টেস্টি লাগছে। তো সোনার জন্য বানিয়েছি, সোনা তো খাচ্ছে আর বোনের ছেলেই খাচ্ছে ওটাকে। আর সোনা একটু আলু ভাজা খেতে ভালোই বাসে, তো তাই জন্য ওকে হালকা করে ফ্রাই করে দিয়েছি। আর সোনার কাণ্ড দেখো, ও তো মানে প্লেটে কিছু দিলে প্লেটে খাবে না, প্লেট থেকে ঢেলে মানে মেঝেতে বা মাদুরে যেখানেই পাবে সেখানেই ঢেলে সেখান থেকে কুড়িয়ে কুড়িয়ে খাবে।
Hi guys. Hi guys.
হ্যাঁ বলু দুবনি ভয়েস। হাই গাইস, খাও,
Hi guys.
একটু দূরে যা। কত ভিডিও বানিয়ে
Hi guys. তোমার
ভালো লাগছে এগুলো খেতে?
সবাই কেমন আছো? আজকে রাত হচ্ছে, ঘুমাতে হবে। Bye bye.
Dodo এখন মিমির সঙ্গে গেছে এই যে প্রদীপ ঘোরাতে। যখন থেকে যে সন্ধে দিয়েছে তখন থেকে চিৎকার সে নাকি প্রদীপ ঘোরাবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ধরো ধরো ধরো।
তো দুদিন আমি ওকে এভাবে করেছিলাম, তবে থেকে ওর দেখো কাণ্ড, এইটাই করবে রোজ রোজ।
নমঃ শিবায়।
পাপা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তা হাতে দে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। খাবে না, দাঁড়া, আদর করো, আদর করে দাও।
বাপা দু ভাইয়ের কত পেয়ার।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ আবার একটু পরে মারামারি শুরু হয়ে যায়। এই ডোডো আবার মারে, ও পিঠে খাবে চাইছে।
আবার দেখো মারছো কেন?
ওই বাপা কত ভালোবাসা। এই মেরে দিয়েছে, যা ভাই মেরে দিল দাদাকে।
বাবা।
সন্ধ্যের তো চাটা খাওয়া হয়ে গেছে, এখন 7:30 বাজে। তো এখন এই যে সোনা বসে দেখো দুষ্টুমি করতে, ওর যে জামা কাপড় রাখা হয় ঝুড়িটায় সব দেখো টেনে সব বের করে দিয়েছে। এখন ওটা ধরে ওঠার চেষ্টা করছে, পড়লে যে কি অবস্থা হবে তোর। আর ওটা যদি মাদুরে স্লিপ খেয়ে যায় পরে এক্ষুনি হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দিবি, তাই তো? কি রে তাই তো দুষ্টুমি খালি। দাদা কি এনেছে? দাদা তো সব সময় খেতে থাকছে, আর কত খাবি? খাস না, পেটে ব্যথা করবে।
আমি খাবো।
কি খাচ্ছ দেখাও সবাইকে, আমি বলে দিচ্ছি। তা এই যে দাদা খাচ্ছে পিনাট চিক্কি, যেটা দেখে সোনার কাণ্ড দেখো, ও খাবে চাইছে দাদাকে। তুইও খাবি?
বের করে।
আর ও তো কারো কাছে কিছু খাওয়ার থাকলেই ওর হয়ে গেল। এই দেখো টুপি খুলে দিলে তো ঠান্ডায়। আমাকে তো প্রচন্ড ঠান্ডা লাগছে, প্রচন্ড। চলো এই যে, আচ্ছা এই নাও, তুমি আজকে মুড়ি খেয়ে নাও, দুধ মুড়ি, দুধ মুড়ি দাদারা পিঠা খাচ্ছে, দুধ মুড়ি খেয়ে নাও। এই ডোডো
আমি পিঠা খেতে ভালোবাসি।
বাসো।
তো এই যে এখন আমরা বসে পড়েছি রাতের ডিনার করতে। তো সোনাকেও খাওয়াচ্ছিলাম, এখনই বাজে 9টা। তো সোনাকেও খাওয়াচ্ছিলাম, সঙ্গে আমরা সবাই মিলে যে যার মতো বসে পড়েছি পিঠে নিয়ে। তো দেখতেই পাচ্ছ সবাই পাত সাজিয়ে বসে পড়েছি। আর বোন এখানে খাচ্ছিল, আর দেখো সোনাকে এই পিঠেটা দেখিয়ে লোভ দেখাচ্ছে, আর আমি ওই সুযোগে একটু মুড়ি ওর মুখে ভরে দিই, নাহলে কিছুতেই খেতে চাইছে না, এইসব খাবার দেখে মুড়িটাই খেতে চাইছে না ও। তো পিঠে তো খেলাম সবাই মিলে, আর শুধু পিঠে খেয়ে তো মানে ঘুম আসবে না, তাই দিদি দেখো এখানে জল মুড়ি খাচ্ছে। আমিও কিন্তু খেয়েছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে আর দেখাইনি, দেখানো হয়নি। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন ঘুমানোর পালা, রাত হয়েছে। আর এই জানি না কী নিয়ে একটু কান্নাকাটি করছিল, সব সময় তো কানতেই থাকে। তো চলো সবার বিছানা হয়ে গেছে, এখানে বোনের রুমেও বিছানা হয়ে গেছে, মেজ দিয়েও বিছানা করে এই দেখো শুয়ে পড়েছে। আর সোনার এখানে কাণ্ড দেখো, মানে মার এই আলমারিটায় সমস্ত যে জিনিসগুলো পেয়েছে হাতের কাছে সব বের করতিছে। এখন ঘুমানোর সময় ও এইসব কাণ্ড করে বেড়াচ্ছে। আর ওদিকে আমার বিছানা এখনও মানে মশারি এখনও টাঙানো হয়নি। তো চলো যাই এখন মশারি টাঙিয়ে বিছানা রেডি করি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ খুবই ঠান্ডা পড়েছে। তো চটপট কম্বলে ঢুকে যাই। তো চলো টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।